পর্যটক প্রিয় বাংলাদেশ এবং মানিকগঞ্জবাসী এবং ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি সায়ান রিসোর্ট, জামিত্তা বাজার, সিংগাইর, মানিকগঞ্জ, তাদের রিসোর্টে আজকে প্রবেশ করব। আমরা আপনাদেরকে ফুল রিসোর্টটি দেখাবো। আমরা বলছি travelpost24.com থেকে। আজকে 25শে ফেব্রুয়ারি 2025 আমরা সায়ান রিসোর্টে চলে এসেছি। ভিতরে প্রবেশ করব। তাদের প্রায় 6 একর জায়গার মধ্যে 1200 থেকে 1300 মানুষ এখানে হচ্ছে প্রবেশ করতে পারে। তাদের 3টি ভেন্যু রয়েছে এবং গাড়ি পার্কিং রয়েছে। সেই হিসাবে আপনারা যারা ঢাকা থেকে কিংবা সিংগাইর সহ আশপাশে মানিকগঞ্জ এবং ধামরাই অন্যান্য যে উপজেলা রয়েছে, তারা এখানে যে কোনো সময় শিক্ষা প্রতিষ্ঠান, কর্পোরেট এবং অন্যান্য যারা রয়েছেন তারা এখানে এসে আপনারা বুকিং করতে পারেন তাদের ফেসবুক পেজে কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে। আমরা travelpost24.com থেকে আজকে ভিতরে প্রবেশ করব, পুরো রিসোর্টটি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের পেজের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রিয় ঢাকাবাসী, আমরা আজকে চলে এসেছি travelpost24.com থেকে ঢাকার পাশেই সিংগাইর উপজেলার মধ্যে, মানিকগঞ্জ সিংগাইর উপজেলার মধ্যে সায়ান রিসোর্টে চলে এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সায়ান রিসোর্টের ওয়াটার গার্ডেন, যেটি ওয়াটার রিসোর্ট, সেটিতে আমরা রয়েছি। আমরা দেখাচ্ছি travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। সেই হিসাবে আপনারা বাংলাদেশের হচ্ছে বিভিন্ন পর্যটন স্পটগুলো আমরা বিভিন্ন সময় দেখিয়ে থাকি। সেই হিসাবে দেখতে পাচ্ছেন সেই সায়ান রিসোর্ট। সায়ান রিসোর্টের এটি হচ্ছে তাদের পুকুর। সেই পুকুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চারপাশে হচ্ছে বসে দাঁড়ানোর জন্য হচ্ছে এবং ছোট ছোট কটেজ রয়েছে, সেই কটেজগুলোর মধ্যে বসা যায় এবং সেইখানে আপনারা পুকুরের মধ্যে হচ্ছে যারা আসেন পরিবার পরিজন নিয়ে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা আসেন তারা এইভাবেই হচ্ছে তাদের এখানে ঘুরতে পারেন। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে আছেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা আজকে পুরো রিসোর্টের ভিডিও করব, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সায়ান রিসোর্টের মধ্যে পাশে কিছু রিসোর্ট রয়েছে, সেই রিসোর্টগুলো আপনাদেরকে দেখাবো। পর্যটক, এগুলো হচ্ছে সায়ান রিসোর্টের হচ্ছে কটেজ। সেই কটেজগুলো প্রায় 12টি কটেজ রয়েছে, সেই কটেজের মধ্যে মানুষ থাকতে পারে এবং হচ্ছে এখানে এসি রুম এইগুলো, এবং এখানে মহিলাদের নামাজের ব্যবস্থাও রয়েছে, পুরুষের নামাজের ব্যবস্থা রয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা যদি দেখি এখানে তাদের একটি গার্ডেন রয়েছে, মানে মাঠ রয়েছে। সেই মাঠের মধ্যে কেউ যদি ইচ্ছা করে কোনো খেলাধুলা বা ইভেন্ট করতে পারে, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা দেখেছি যে এদের একটি ডাইনিং স্পেস বা হচ্ছে ক্যান্টিন রয়েছে। সেই ক্যান্টিনটি অনেক বড়, এখানে প্রায় একসাথে 500 মানুষ আসলে তাদেরকে খাওয়া দাওয়া করাতে পারে। যদিও আমরা জানি যে এটি 6 একর জায়গার মধ্যে অবস্থিত। সেই সায়ান রিসোর্টটি এবং এটি হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার কিয়াত্তা বাজার। কিয়াত্তা বাজারের পাশে হচ্ছে এটি অবস্থিত এবং তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই তাদের এখানে খাবারের ব্যবস্থা থাকে। এখানে কফি সহ বিভিন্ন কিছুর হচ্ছে ব্যবস্থা রয়েছে এবং এখানে বসার মতো ব্যবস্থা রয়েছে। তো যারা আপনারা ঘোরেন, পর্যটন করেন, তারা তাদের জন্য আসলে এই ভিডিওগুলো এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদেরকে জানতে পারবেন, দেখতে পারবেন আসলে দেশ ভ্রমণ করা একটি ইমানের অঙ্গ। এছাড়া হচ্ছে দেশ ভ্রমণের মাধ্যমে হচ্ছে আপনারা হচ্ছে দেখাশোনা করতে পারবেন এবং হচ্ছে এই রিসোর্টের মাধ্যমে আপনারা হচ্ছে এই রিসোর্টে এসে আপনারা ঘুরতে পারবেন। তো আপনাদের সকলকে হচ্ছে আমাদের এই রিসোর্টের হচ্ছে দেখাশোনা করার জন্য এবং হচ্ছে ভিতরে খাবারের ব্যবস্থা রয়েছে এবং হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করব। আমরা পুরো হচ্ছে মাঠটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। পর্যটক, আমরা সেই সায়ান রিসোর্টের এদের মাঠ, আরেকটি মাঠে চলে এসেছি। মাঠগুলো মোটামুটি ছোট কিংবা হচ্ছে 200 বা 300 মানুষের অ্যারেঞ্জমেন্ট করতে পারে মাঠের মধ্যে এবং পাশে ডাইনিং স্পেসের পাশে তাদের অডিটোরিয়াম রয়েছে, কনভেনশন হল, যেটি দেখা যাচ্ছে ইউনুস কনভেনশন হল। আমরা যতটুকু জেনেছি এই রিসোর্টের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ ইউনুস, আর তার ছেলের নাম হচ্ছে সাফওয়ান এবং তার নাতির নাম হচ্ছে সায়ান। সেই দিক থেকে হচ্ছে সায়ান রিসোর্ট সেটি করা হচ্ছে এবং সেই রিসোর্টের এখানে বিভিন্ন খেলাধুলার ইভেন্ট রয়েছে, সেই ইভেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন রকম ফুল দিয়ে হচ্ছে সাজানো হয়েছে এবং ভিতরে যে ওয়াটারফুল রয়েছে সেই ওয়াটারফুল আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আসলে এভাবে ঘোরেন কিংবা শিক্ষা প্রতিষ্ঠান সহ কর্পোরেট প্রতিষ্ঠানের যারা এভাবে হচ্ছে অনুষ্ঠান করতে চান, তারা চাইলে আপনারা হচ্ছে এখানে আপনারা বুকিং করতে পারেন। তাদের যে ফেসবুক পেজ কিংবা হচ্ছে ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুক পেজে তাদের নাম্বার পাবেন, সেই নাম্বারের মাধ্যমে আপনারা হচ্ছে ইসে করতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমরা আবার এদের গেট রয়েছে, সেই গেটে প্রবেশ করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। পর্যটক, এভাবে হচ্ছে যখন আপনারা এই রিসোর্টে প্রবেশ করবেন, সেই রিসোর্টে প্রবেশ মুখে আপনারা বিশাল একটি গেট দেখতে পারবেন। গেটের পাশে তাদের অভ্যর্থনা কক্ষ রয়েছে, সেই অভ্যর্থনা কক্ষ আবার এখানে লাভ চিহ্ন রয়েছে, সেই লাভ চিহ্নের মাধ্যমে এবং ভিতরে প্রবেশ করবেন। আমরা দেখেছি এই রিসোর্টের মধ্যে আজকে হচ্ছে 25শে ফেব্রুয়ারি 2025, আর সেই 25 সালের 25শে ফেব্রুয়ারি সেই তারিখে আমরা এখানে এসেছি এবং রিসোর্টের মধ্যে বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং বিভিন্ন ধরনের প্রজাপতির বিভিন্ন পশু পাখি এবং হচ্ছে বিভিন্ন এই সমস্ত এগুলো রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনারা হচ্ছে এই রিসোর্টে দেখতে পারবেন। এবং রিসোর্টের আমরা পিছনের অংশ চলে যাচ্ছি। আমরা বলেছি এখানে প্রায় 1300 মানুষকে তারা হচ্ছে এখানে হচ্ছে অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করতে পারে। সেই অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে হচ্ছে সেই অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব। এবং আমরা তাদের যেই ওয়াটার ফুলটি রয়েছে সেটির মধ্যে আমরা প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাদের ওয়াটারফল। এটি গত বছর 2000 পর্যটক আমরা প্রবেশ করেছি সায়ান রিসোর্টের ওয়াটার পুলে। সেই ওয়াটার পুলে দেখতে পাচ্ছেন এখানে পানি দেখা যাচ্ছে, এখানে হচ্ছে কিছু মানুষ রয়েছে এবং তারা পানির মধ্যে প্রবেশ করবে এবং গান বাজতেছে তার পাশাপাশি। এবং মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বসার জন্য একটি জায়গা রয়েছে এবং আম গাছ রয়েছে। সেই গাছগুলোর ফল কিছুদিন পরে চলে আসবে এবং সেই হিসাবে আপনারা যারা সায়ান রিসোর্টের কথা ভাবেন তারা এখানে হচ্ছে ড্রেস চেঞ্জ করার একটি অপশন রয়েছে। তো ঢাকার অদূরে মাত্র 2 ঘন্টার বিনিময়ে আপনারা এই রিসোর্টে আসতে পারবেন এবং এই রিসোর্টের ওয়াটারফলটা আপনারা ব্যবহার করতে পারবেন। পর্যটক, সেই সায়ান রিসোর্টের আমরা শেষ প্রান্তে চলে এসেছি প্রবেশ মুখ থেকে। দেখতে পাচ্ছেন অনেকগুলো লাভ চিহ্ন রয়েছে, লাভের ফুল হচ্ছে গেট রয়েছে, লাভ ফ্লাওয়ার গেট যেটাকে বলে, এবং ভিতরে অনেকগুলো নারিকেল গাছ, পাম গাছ এবং অনেক কিছু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের এখানে পিকনিক স্পটে, রিসোর্টে আপনার হচ্ছে এখানে অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের প্যান্ডেলটি দেখতে পাচ্ছি, সেই প্যান্ডেলটি সাজানো রয়েছে। প্রায় 500 মানুষ এখানে বসতে পারবে এবং এদের একটি মাঠ রয়েছে, সেই মাঠে দেখতে পাচ্ছি এবং এটির পাশে অনেকগুলো গাছ রয়েছে। তো এই রিসোর্টে আপনারা চাইলেই ঢাকা থেকে আপনারা তাদের যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুক পেজ রয়েছে, সায়ান রিসোর্ট ক্লিক করলে আপনারা তাদের পেজটি খুঁজে পাবেন। সেই পেজের মাধ্যমে আপনারা তাদের সাথে যুক্ত হতে পারবেন। এই যুক্ত হওয়ার মাধ্যমে চাইলে আপনারা এই রিসোর্টে আপনারা অনুষ্ঠান করতে পারবেন। সেই রিসোর্টটি প্রায় হচ্ছে 6 একর জায়গার মধ্যে অবস্থিত এবং সেই রিসোর্টের হচ্ছে যাতায়াত ব্যবস্থা মোটামুটি যতটুকু সুন্দর, কিন্তু আপনারা ভেবে চিন্তে বড় গাড়ি আনতে গেলে এই রিসোর্টের কথা আপনাদের ভাবতে হবে এবং রাস্তা দিয়ে আসতে গেলে ঢাকা থেকে প্রায় 2 ঘন্টা সময় লাগে। পর্যটক, আমরা আবারও দেখাচ্ছি এই রিসোর্টের যিনি মালিক, চেয়ারম্যান, তার নাম হচ্ছে ইউনুস। সেই হিসেবে এখানে ইউনুস কনভেনশন হল লেখা রয়েছে এবং এই যেই গ্রামটি রয়েছে সেই কিয়াত্তা বাজার, সেই কিয়াত্তা বাজারে আমরা যাব এবং মেন গেটটি আপনাদেরকে দেখাবো এবং গাড়ি পার্কিংগুলো আপনাদেরকে দেখাবো। এবং সেই হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াটার ফ্লাওয়ার, লাভ ফ্লাওয়ার যে হচ্ছে গেটগুলো আমরা ওভার করছি। এবং এখানে চাইলে আপনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা কর্পোরেট প্রতিষ্ঠান থেকে যারা আসেন তারা চাইলেই কিন্তু এখানে আপনারা হচ্ছে অনুষ্ঠানের আয়োজন করতে পারেন, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা বাইরে বের হব। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমরা সাবস্ক্রাইব করবেন। আসলে অনেক কষ্ট করে আপনাদের জন্য আমাদের এই ভিডিওগুলো করা, সেই ভিডিও করার মাধ্যমে হচ্ছে আপনারা জানতে পারেন এবং দেখতে পারেন। আপনারা এই বিষয়টি হচ্ছে খেয়াল রাখবেন যাতে হচ্ছে আমাদের এই পরিশ্রমটুকু বৃথা না যায় এবং আপনারা কমেন্টস করবেন। পর্যটক, আপনারা সেই সায়ান রিসোর্টে ঢোকার পরে আপনারা এই দৃশ্যটি দেখতে পাবেন। তাদের গ্রাম্য পরিবেশে এবং সুন্দর একটি পরিবেশে তাদের যে রিসোর্টের অবস্থা, সেই অবস্থাটি আপনারা দেখতে পাবেন। আমরা বলেছিলাম তাদের যে মেন গেটে যাব। আমরা বলছি travelpost24.com থেকে আমরা পর্যটনের এভাবেই হচ্ছে বিভিন্ন ভিডিও করে থাকি এবং আপনারা প্রায় 1200 থেকে 1300 মানুষ একসাথে এবং তিনটি ভেন্যুতে আপনারা এই প্রতিষ্ঠানে হচ্ছে সায়ান রিসোর্টে অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় পর্যটক, ঢাকাবাসী এবং সারা বাংলাদেশ, আমরা ঢাকার অদূরে সিংগাইরের পাশে হচ্ছে মানিকগঞ্জ যে জেলা রয়েছে, মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সায়ান রিসোর্টে আমরা চলে এসেছি। সায়ান রিসোর্টের এটি হচ্ছে মেন গেট। আমরা ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো। সায়ান রিসোর্টের এই মেন গেটে আসার পরে আপনারা সায়ান রিসোর্টকে দেখতে পারবেন একটু ভিন্ন রকমভাবে। এখানে পরিবার পরিজন নিয়ে আপনারা হচ্ছে অংশগ্রহণ করতে পারেন এবং এর মাধ্যমে আপনারা হচ্ছে দেশ ভ্রমণ দেখতে পারেন এবং জানতে পারবেন। এবং সায়ান রিসোর্টে আসার পরে এইভাবে হচ্ছে সকলের রাস্তাটি পাবেন। এখানে হচ্ছে একেবারেই গ্রাম্য পরিবেশে এবং এখানে যাতায়াতের জন্য মানিক বাজার নামে একটি বাজার রয়েছে এবং এটি হচ্ছে জামিত্তা বাজার নামে হচ্ছে এই এলাকাটি। আমরা দেখতে পাচ্ছি 2 লেনের 20 ফিট রাস্তা, সেই রাস্তাটি দেখা যাচ্ছে এবং সামনে কিছু ছোট দোকান রয়েছে এবং যে সকল গাড়ি নিয়ে আপনারা আসবেন সেই সকল গাড়িগুলো আপনারা এখানে পার্কিং করার ব্যবস্থা রয়েছে, সেই পার্কিংয়ের ব্যবস্থাগুলো আপনারা দেখতে পাবেন এবং ঢাকার বিভিন্ন সুন্দর গাড়িগুলো নিয়ে আপনারা আসতে পারবেন। এবং এ পাশে দেখেছি যে আরও কয়েকটি গাড়ি এই রিসোর্টে নিয়ে আসে, প্রায় 8-10টি গাড়ি আপনারা পার্কিং করার মতো তাদের জায়গা রয়েছে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে 25শে ফেব্রুয়ারি 2025 ঢুকবো সায়ান রিসোর্টে। সেই সায়ান রিসোর্টে বিভিন্ন গাড়ি দিয়ে যারা এসেছে তাদের আমরা ভিডিওগুলো দেখাচ্ছি এবং সেই রাস্তাটিও আপনাদেরকে দেখাচ্ছি। সিংগাইর থেকে 8 কিলোমিটার ভিতরে, সরি, সাভার যে হেমায়েতপুর রয়েছে, হেমায়েতপুর থেকে 8 কিলোমিটার মধ্যে এই রিসোর্টটি অবস্থিত এবং সিংগাইর উপজেলা থেকে এখানে 4 কিলোমিটার সময় হচ্ছে ওভার করে আপনারা এখানে আসতে পারবেন এবং ভিতরে প্রবেশ করে আপনারা ঘুরতে পারবেন। তো আমরা আপনাদেরকে সেই সায়ান রিসোর্টের চারপাশ দেখিয়েছিলাম, ভিতরে দেখিয়েছিলাম। আপনারা চাইলে তাদের যেই ফেসবুক পেজ রয়েছে সেই পেজ থেকে আপনারা নাম্বার নিয়ে তাদের সাথে যুক্ত হতে পারেন এবং এই সায়ান রিসোর্টের হচ্ছে যুক্ত হতে পারেন। তা আমরা ভিতরে প্রবেশ করব এবং প্রবেশ করে আপনাদেরকে টোটাল ভিডিওটি দেখাবো। প্রিয় ঢাকাবাসী এবং মানিকগঞ্জবাসী, আমরা আপনাদেরকে দেখাচ্ছি মানিকগঞ্জ জেলার সায়ান রিসোর্টের একটি বিশেষ ভিডিও দেখাচ্ছি। এটি হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জামিরতা বাজার, তার পাশে অবস্থিত সায়ান রিসোর্টের পুকুরটি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা বলছি travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে আমরা বিভিন্ন পর্যটন স্পটের প্রতিচ্ছবি আপনাদেরকে দেখিয়ে থাকি। এই প্রতিচ্ছবির এখানে আপনারা যেই পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটির মধ্যে মাছ চাষ করা হয়। এখানে এই সায়ান রিসোর্টটি প্রায় 6 একর জায়গার মধ্যে অবস্থিত এবং এখানে প্রায় 1200 থেকে 1300 মানুষের তারা ইভেন্টের আয়োজন করতে পারে এবং 3টি ভেন্যু রয়েছে। আপনারা যারা এই সায়ান রিসোর্টের ভিডিও দেখছেন তারা হচ্ছে ফেসবুক, ইউটিউবে আপনারা দেখে এবং ফেসবুকে তাদের পেজের নাম্বার দেখে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই যোগাযোগ অনুযায়ী তাদের সাথে আপনারা তাদের বুকিং দিতে পারেন। কিংবা আমরা দেখাচ্ছি সায়ান রিসোর্ট, এইখানে thanks for Sayan resort লেখা রয়েছে এবং সায়ান রিসোর্টের একটি লোগো সহ কিছু রয়েছে এবং তাদের যে মোবাইল নাম্বার সেটিও আমরা দেখতে পাচ্ছি 01886001133 এটি রয়েছে এবং তাদের ইমেল অ্যাড্রেস এবং ওয়েবসাইট রয়েছে সায়ান রিসোর্ট নামে। তো আপনারা যারা এভাবে ঘুরতে আসতে চান, এদের যেই 12টি কটেজ রয়েছে সেই কটেজগুলো আপনারা দেখতে পাবেন এবং পাশে দেখতে পাচ্ছেন যে পুকুরের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ছবি তোলার জন্য এবং পুকুরের দৃশ্য উপভোগ করার জন্য এবং এখন শুষ্ক মৌসুম, সেই জন্য হচ্ছে এখানে পানি কিছুটা কম, বর্ষা সিজনে হয়তো পানিটি বাড়তে পারে। আমরা এই রিসোর্টের ভিতরে এবং বাইরে ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা হচ্ছে পর্যটন প্রেমী রয়েছেন তারা এবং মানিকগঞ্জের যারা রয়েছেন, আশপাশের যারা রয়েছেন তারা এই মানিকগঞ্জের সিংগাইর উপজেলার আপনারা এই রিসোর্টে আসতে পারেন। সেই রিসোর্টে এসে আপনারা ঘুরতে পারেন। ঘোরার জন্য এখানে তাদের যে নির্দিষ্ট টিকিট রয়েছে বা নির্দিষ্ট মূল্য রয়েছে সেইগুলো এবং সুইমিং পুল সহ অন্যান্য যে সকল রাইডস রয়েছে, কিডস জোন রয়েছে এবং মসজিদের ব্যবস্থা রয়েছে এবং খাবারের ব্যবস্থা রয়েছে, সেই সকল ব্যবস্থাগুলো আপনারা তাদের সাথে স্বয়ংসম্পূর্ণ করতে পারবেন। তো আমরা যারা ট্রাভেল পোস্ট থেকে বলছি, আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এভাবে ভিডিও দেখিয়ে থাকবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে থাকবো। সকলকে অসংখ্য ধন্যবাদ।